সব আনছি দেখেন, মশলাপাতি সব আছে, তেল আছে।
দেখেন তো আপনি
দাদি কোনে গেছিলেন?
ভালো আছেন?
কোনে গেছিলেন? হ্যাঁ, এমনি আইছিলেন? ও, তে ভালোই আছেন না? খবর সবর কি করবেন নাকি আইছেন? হ্যাঁ, ঘুরবেন নাকি? ও, ওনে দেখলাম বাদাম কিনন ছিলেন, বাদাম কিনলেন? তাহলে পয়সা বাদাম খাবেন নাহি?
না না
বাড়ি কোন সিধা আপনি করে?
মালা করি
ভাড়া করি
মালা করি
মালাগুড়ি। ও, মেলা দূর আইছেন দিয়ে, এখন কোন সিধা যাবেন? স্টেশনের মেহি?
না
ও, বাড়িতে কারা কারা আপনি করে?
আছে দেখা না পারে বাবা
বাড়িতে কেউ নাই?
আছে দেখা না পারে
বেটা বেটা আছে,
না দাদা আছে
দাদা আছে, দেখেন আপনারে
একটা মাছ
কি হয়েছে,
গানছে ঠ্যাং মারছে
কিবা করে বাংলো, কইটা যায় চিকিৎসা করা চিকিৎসা করা করাইতেছে আপনি?
হ্যাঁ থেকে পরে চলগা বাইশটা বাইশটা
ও,
বাইশটা আছে।
বাইসতে আছে,
হুম
বাইসতে আপনার দেখে না?
দেখে দেখে
তাহলে ই পয়সা লাগবো, কত নিবেন?
ওই যে খরচা লাগে খরচা। হ্যাঁ
কি খরচা নিবেন?
ওই যে খাওয়া তো লাগে নুন লাগে
খাওয়া তেল, নুন, তারপরে
জিরে মশলা।
জিরা মশলা, এনে কত টাকা লাগবো?
হ্যাঁ না
এনে কিনতে কত টাকা লাগবো?
চাউল আছে বাড়িতে? চাউল আছে? চাউল নাই।
চাউলও নাই।
আপনি একটু ওয়েট করেন, এখানে থাকবেন, আমরা এনে দেই আপনাকে।
তাহলে কি কি লাগবো কন, আমরা আইনা দিই, আপনি এনে থাকেন। কি কি লাগবো কয়ে দেন।
ঠিক আছে, আমরা নিয়ে আসতেছি।
চাল চাল আনবো, চাল
আছে।
চাল আছে। তাহলে কি মিঠা তেল লাগবো, তারপরে
হ্যাঁ লাগে খাবার লাগে
সাবান লাগবো নাকি? সাবান।
মিঠা তেল, সাবান, সার্ফ আর
খাবার লাগে।
ঠিক আছে, আমরা যা পারি বাজার করে আনতেছি আপনার নিকে। আপনি থাকবেন কিন্তু এই জায়গায়, আবার যায়েন না কিন্তু।
মিঠা তেল আছে? মিঠা তেল এটা আছে নাকি দাদা? মিঠা তেল আছে না?
হ্যাঁ,
মিঠা তেল দেন তো,
খাওয়া দাওয়ার পরে
এক লিটারের, এক লিটারের দেন একটা
আছে। আর
মিঠা তেল দেন, সাবান দেন,
কি খাবার দিব?
গা ধোয়া একটা ভালো সাবান দেন,
আর
একটা কাপড় ধোয়া দেন,
সার্ফও একটা দিয়ে দেবেন।
আর দশ টাকা দিলে হবে নাকি?
দেন দেন দেন।
আর
তারপরে
জিরা আছে আপনার দোকানে?
জিরা দেন, মশলা মশলা দেন, মানে রান্দার, সবজি রান্দার
কত মিক্সার এটা দিব নাকি? পাঁচফোড়ন
দেন দেন। মরিচের আছে নাকি?
গুঁড়া, গুঁড়া তো হবে হালকা।
হ্যাঁ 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 গুঁড়া দেন।
এই যে এটা দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মিট মশলা সব আছে।
হ্যাঁ সব সব দেন, সব দেন, সব দেন।
হ্যাঁ, সব দিব না।
আমরা ভাবলাম গেছে নাকি নাকি। দেন, এই যে আপনার যা যা কইছিলেন সব আনছি, দেখেন মশলাপাতি সব আছে, তেল আছে,
দেখেন তো আপনি।
ঠিকই আছে, বিস্কুট সবই আছে আপনার জন্য। আরো কিছু লাগবো?
মাথায় তেল নাই।
এ হে, তেলের তো খেয়াল হইলো না করে।
আচ্ছা আমি পয়সা দিই, হ্যাঁ আপনি কিনে নিয়েন। এই যে ধরেন, এটাই হবো না আরো লাগবো? খুশি হয়েছেন তো আপনি? ধরেন এই যে আরো আরো নেন, এটা বাড়িতে নিয়ে যান, আপনার ভাড়া সাড়া দিয়ে যদি নাই। দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।